নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের সাত মে মঙ্গলবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে পাঁচটা বেজে দুই মিনিটে এবং সূর্যাস্ত ছয়টা বেজে সাত মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের চতুর্দশী, নক্ষত্র অশ্বিনী। শুভ সময় এগারোটা বেজে আট মিনিট থেকে বারোটা বেজে এক মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল দুটো বেজে উনপঞ্চাশ মিনিট থেকে চারটে বেজে সাতাশ মিনিট পর্যন্ত। অমৃত সময় এগারোটা বেজে তেত্রিশ মিনিট থেকে একটা বেজে তেরো মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ অন্যদের সাথে আপনার সমন্বয় ভালো থাকবে। আপনি আপনার কিছু অর্থ দাতব্য কাজে বিনিয়োগ করতে পারেন। ছোট বাচ্চারা আপনার কাছে কিছু দাবি করতে পারে। আপনি যদি অবিবাহিত হন তবে আজকের দিনটি আপনার জন্য কিছুটা বিভ্রান্তিকর হবে। বিবাহিত দম্পতিদের একটি একেবারে দুর্দান্ত দিন কাটবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। যদি আজ আপনার সাহায্যের প্রয়োজন হয় তাহলে আজ আপনার বন্ধু এবং আত্মীয় স্বজন পিছিয়ে থাকবে না। আজ নিজের লোকেদের সহযোগিতার জন্যে আপনি নিজের সমস্যার সমাধান সহজেই করতে পারবেন। এই সময় হল তাদের এটা বলার ও যে তাদের সহযোগিতা আপনার জন্যে কতটা গুরুত্বপূর্ণ। নিজের ভালোবাসা জাহির করার জন্যে একেবারে সংকোচ করবেন না। ব্যবসা চাকরি, এই দিনটি আপনার আর্থিক অবস্থার দিক থেকে একটি ভালো দিনে পরিণত হতে পারে। ব্যবসায় লাভজনক সুযোগ আসবে। নিযুক্ত ব্যক্তিরা তাদের ভালো কাজের জন্য তাদের ঊর্ধ্বতনদের দ্বারা পুরস্কৃত হবে। একটি ভালো বোনাসও সম্ভব। আপনার মন হয়তো কাজে বসবে না, আজ অপ্রয়োজনীয় বিষয় দ্বারা আকৃষ্ট হবেন। এতে আপনার সময় নষ্ট হবে এবং কাজেরও ক্ষতি হবে। চেষ্টা করুন এসব ছেড়ে কাজে মন বসানোর। জমি বেচার ব্যাপারে আজকের দিনটি খুব শুভ, এই জন্য আপনি যদি কোন জমি বেচতে বা কিনতে চান তাহলে এই দিনটি আপনার জন্য লাভদায়ক। কিন্তু আপনাকে জমির কাগজপত্রের ব্যাপারে সুনিশ্চিত হতে হবে এবং ভালোভাবে বিচার করে আপনি এই ব্যাপারে সিদ্ধান্ত নেবেন যাতে কোনো ভুল ত্রুটি না হয়। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য সম্পূর্ণ ঠিক আছে, তবে আপনাকে আরও শারীরিকভাবে সক্রিয় হতে হবে। আজ প্রচুর পানি পান করুন। আজ আপনি ধ্যানের নিয়মগুলো আয়ত্ত করবার চেষ্টা করবেন এবং যতটুকু পারবেন ততটা শান্ত থাকবার উপায়গুলোর প্রতি নজর দেবেন, এতে আপনার মাথা শান্ত হবে। আজ আপনি প্রয়োজনীয় ব্যাপারে মনোনিবেশ করে ব্যায়াম করলে তবেই আপনার মেজাজও প্রয়োজনীয় শক্তি বাড়বে।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনাকে অনেক শান্ত মনে হবে। কখনো কখনো অসাবধানতা ও অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে প্রতারিত হতে পারেন, সাবধান। সামাজিক কাজে গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন। আপনার স্ত্রীকে স্থান দেওয়ার মাধ্যমে পারিবারিক জীবন সুচারুভাবে চলবে। প্রেমের ক্ষেত্রে অবশ্যই পরিবারের সদস্যদের পরামর্শ নিন। আজ আপনার শুভ রং ধূসর। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ আপনার আশেপাশের পরিবেশ সকারাত্মক থাকবে। এই সময় হল সেই লোকেদের সাথে দেখা করে আনন্দ করার সময় যারা সর্বদা আপনার আনন্দে সামিল হয়। নিজের লোকেদের ওপর ভালোবাসা দেখিয়ে আপনি তাদের এক দারুণ অনুভূতি দিতে পারেন। ব্যবসা চাকরি, আজ কেউ অর্থ সংক্রান্ত কাজের তথ্য পাবেন, বড়র কাছ থেকে নেবে। এই রাশির ব্যবসায়ীরা হঠাৎ করে অন্য কোম্পানিতে যোগদানের সুযোগ পেতে পারেন। বাড়ি বা ফ্ল্যাটের মালিক হওয়ার লক্ষণ রয়েছে, আপনি এই দিকে পদক্ষেপ নিতে পারেন। আপনাকে শুরুতেই কাজের সাথে সম্পর্কিত নিয়মকানুন সম্পর্কে সচেতন থাকতে হবে, অন্যথায় আপনি সমস্যায় পড়তে পারেন। আজ আপনি আপনার কাজে মন দিন, কারণ আজ পারিপার্শ্বিক কিছু ঝামেলায় বারে বারেই আপনার মন সংযোগ নষ্ট হবে। এতে আপনার কাজের ক্ষতি হবে, তাই আপনার মন সংযোগ এবং ধৈর্য আপনাকে এই সমস্যা থেকে বের করে আনতে পারে। যদি আপনি কোন জমি বা প্রপার্টিতে বিবাদ সংক্রান্ত ব্যাপারে জড়িয়ে পড়েন তো আপনি দেখতে পাবেন হঠাৎ করে প্রচুর সমস্যা এসেছে এবং তার সমাধানও হয়ে গেছে। আপনার প্রচণ্ড পরিশ্রম বর্তমানে আসা বাধা দূর করে দেবে এবং আপনি নিজের ব্যবসাকে খুব ভালো করে সঞ্চালন ও করতে পারবেন। স্বাস্থ্য, স্বাস্থ্যের ব্যাপারে কোনো ধরনের অসাবধানতা সমস্যা সৃষ্টি করতে পারে। আপনার সাধনার ফলাফল শুনে আপনার আশ্চর্য লাগবে। আজ আপনি মনকে শান্তি দিন, কেননা এটা হল উপযুক্ত সময়। সাধনার দ্বারা আপনার ওপর ভালো প্রভাব আর এটা দীর্ঘ সময় ধরে বজায় থাকবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ব্যস্ত হবে। রাজনীতিতে নতুন বন্ধু তৈরি হতে পারে। অধ্যয়নরত ব্যক্তিদের অন্য কাজে আটকা পড়া এড়াতে হবে। যারা বিবাহিত জীবন যাপন করছেন তারা আজ সুখ পাবেন এবং তাদের স্ত্রীর সাথে তাদের সম্পর্ক উন্নত হবে। আপনি যদি প্রেমময় জীবনযাপন করেন তবে আজ আপনি আপনার প্রিয়জনের সাথে ঘণ্টার পর ঘণ্টা কথা বলবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ আপনি নিজের পরিবারের সাথে সময় কাটাবেন আর খুব মজা করবেন। এরকম কিছু করুন যাতে সবাই খুব মজা পায় আর আপনি আপনার একে অপরের আরও কাছাকাছি এসে যান।
আপনি তাদের সাথে কোনো মজাদার খেলাও খেলতে পারেন অথবা কোনো ফিল্ম দেখতেও যেতে পারেন। এর ফলে আপনি তরতাজা তো অনুভব করবেনই, সাথেই আপনার সম্পর্কে মজবুতিও আসবে। ব্যবসা চাকরি, আজ আপনার ভালো আয় হবে, ব্যবসা সম্প্রসারণের প্রচেষ্টা সফল হতে পারে। আইনি জটিলতায় জড়িয়ে পড়তে পারে, তাই একটু সতর্ক থাকুন। চাকরিজীবীদের কাজে সক্ষমতা বাড়িয়ে এগিয়ে যেতে হবে। আপনার কর্মজগতে আপনার চারপাশে থাকা লোকজন আপনাকে সমস্যায় ফেলতে পারেন, তাই এইসব সমস্যা থেকে নিজেকে বাইরে রাখুন। আপনার বসও আপনাকে এই নিরপেক্ষ মনোভাব এবং বিচক্ষণতা দেখে খুশি হবে। যদি আপনি কোন সম্পত্তি অনেক সময় ধরে বেচতে চাইছেন তাহলে আজকের দিন নির্বাচন করুন। যদি কোন সম্পত্তি নিয়ে আপনার বিবাদ চলে আসছে তো আজকে সে ব্যাপারে নিষ্পত্তি হয়ে যাবে। এই সময়টা আপনার জন্য খুব সুন্দর একটা পরিবর্তন নিয়ে আসছে এবং দেনা প্রক্রিয়ার ব্যাপারেও আপনাকে পরিশ্রম করতে হবে, কেননা এগুলো শেষ হতে দেরি লাগে। স্বাস্থ্য, অতিরিক্ত ক্লান্তির কারণে আপনি অস্থিরতা এবং বিরক্তি অনুভব করবেন। আজ শোবার আগে কিছু সাধনভোজন করুন যাতে আপনি মানসিক শান্তি পান। আপনার কাছে এটি চিন্তার বিষয় রয়েছে যার জন্য আপনার রাতেও ভালো আরাম হয় না। আপনি শোবার সময় যেসব চিন্তা আসে তাদের দূর করুন, তাহলেই সকলটা আপনার কাছে তরতাজা মনে হবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার কঠোর পরিশ্রম এবং ভাগ্যের জন্য পুরস্কৃত হবেন। এর মাধ্যমে আপনি সব দিক থেকে সেরাটা পাবেন। কোনো মূল্যবান জিনিস হারানো বা চুরি হওয়ার সম্ভাবনা আছে, সতর্ক থাকুন। অভিভাবকরা তাদের সন্তানদের উজ্জ্বল ভবিষ্যতের কথা ভাবতে পারেন। আপনার স্ত্রীর সাথে সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ হতে পারে। প্রেমময় জীবনযাপনকারীরা আজ খুশি হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনি সমস্ত দুশ্চিন্তা আর চিন্তাকে পিছনে ছেড়ে নিজের পরিবারের সাথে কিছু সময় কাটাতে চাইবেন। এই সময় নিজের লোকেদের সাথে নিজের ভালোবাসা জানানোর জন্য সবথেকে শুভ সময়। ঈশ্বরকে ধন্যবাদ জানান যে আপনার পরিবার আপনার সাথে আছে। নিজের লোকেদের সঙ্গর পুরো আনন্দ নিন, কারণ এরকম সময় সর্বদা থাকে না। ব্যবসা চাকরি, অতীতে করা বিনিয়োগ থেকে আজ আপনি সুবিধা পাবেন। লাভের কারণে অর্থনৈতিক সমৃদ্ধি হতে চলেছে। মেডিকেল স্টোর মালিকরা প্রত্যাশার চেয়ে বেশি অর্থ লাভ করবেন। ব্যবসা সংক্রান্ত কার্যক্রম সম্পর্কে গুরুত্ব সহকারে চিন্তা করুন। আজ চাকরিতে দীর্ঘদিনের সমস্যার অবসান হতে পারে। যারা সরকারের সহযোগিতায় ব্যবসা করেন এবং যারা সরকারি চাকরি করেন তাদের পক্ষে আজকের দিনটি শুভ। আজকের শুভদিনের সম্পূর্ণ সুযোগ গ্রহণ করুন। আপনি যদি জমি জায়গার ব্যাপারে কোন সরকারি মামলায় ফেঁসে গেছেন তো আজ কোন শুভ সংবাদ পেতে পারেন।
দীর্ঘ সময় ধরে চলে আসা কোনো মামলা থেকে আজকে ছুটকারা পাবেন। এই সফলতায় আপনার খুব শান্তি হবে, কিন্তু আপনি এটাকে ভালো করে বুঝে শুনে চলুন যতক্ষণ না সম্পূর্ণরূপে মুক্তি পাচ্ছেন। স্বাস্থ্য, গ্যাস ও কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা হতে পারে। যতটা সম্ভব তরল পান করুন। আজ আপনি কিছুটা শান্ত থাকবেন, যা অন্যের নজরে ও আসবে, কিন্তু ভিতর থেকে আপনি বিব্রত হয়ে রয়েছেন। মানসিক চিন্তা বেশি থাকবে, তাই আজ শান্তি পেতে হলে বন্ধুবান্ধব আর পরিবারের লোকজনদের সাথে সময় কাটান। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি নতুন কিছু তৈরি করবেন, শুরু করতে পারেন। গৃহকর্মীরা আজ ঘরোয়া পর্যায়ে কিছু পরিবর্তন আনতে আগ্রহী বলে মনে হতে পারে। ছোটবেলার কোনো বন্ধুর সাথে দেখা হতে পারে। এটির প্রশংসা করে আপনার হৃদয়ের সবচেয়ে কাছের একজনের কাছে আপনার ভালোবাসা প্রকাশ করুন। আপনার স্ত্রীর সাথে একটি সিনেমা দেখার পরিকল্পনা করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আপনার কোনো প্রিয়জন আজ আপনার জন্যে কোনো ভালো খবর নিয়ে আসবে আর আপনার সেই জন্যে তার ওপর গর্ব হবে। খুশির উৎসব পালন করার সময় এখন, কারণ আপনার কোনো আপনজন বিশেষ কিছু হাসিল করতে পারে। সে কোনো পুরস্কার, ভালো পরিমাণ অথবা অনেক প্রশংসা পেতে পারেন। তাকে আরও বেশি উৎসাহ দিন আর সাবাসী দিতে একেবারে ভুলবেন না। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি ভালো যাবে। আপনি যে গৃহস্থালী সামগ্রী বিক্রি করতে চান তার জন্য আপনি একটি ভালো দাম পেতে পারেন। সোনায় বিনিয়োগের জন্য আজকের দিনটি খুব ভালো হতে চলেছে। কাজ থেকে একটি অত্যন্ত প্রয়োজনীয় বিরতি আপনাকে পুনরায় শক্তি যোগাতে সাহায্য করবে। শিক্ষার্থীরা যে কোনো কোর্সে ভর্তি হতে চাইলে আজই আবেদন করতে পারবে। আজ আপনার সমস্যাসংকুল পরিবেশ থাকবে। আজ উপস্থিত বুদ্ধি ও বিচক্ষণতা নিয়ে পারিপার্শ্বিক সকলকে প্রভাবিত করুন। কাজের পরিবেশ তৈরি করুন। সুন্দর পরিবেশে কাজের পক্ষে ভালো এবং সমস্যাও দূর করে। যদি আপনি অনেক সময় ধরে কোন অর্থ বিনিয়োগের কথা ভাবছেন তো আজকের দিন আপনার জন্য মহত্বপূর্ণ হতে পারে। বাকি সময়কে দীর্ঘ করার মধ্যে কোনো অর্থ হয় না। আপনার ভাগ্যে যা লেখা আছে অদূর ভবিষ্যতে সেটাই হবে। এই জন্য এই দিনটা আপনাকে আর্থিক লাভ দিতে পারে। এই চমৎকৃত বিশেষ বিনিয়োগের জন্য আপনি ধন্যবাদের যোগ্য। স্বাস্থ্য, অতীতে যদি স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা থেকে থাকে তবে তারা অনুভব করবেন যে আজকের দিনটি তাদের স্বাস্থ্যের জন্য খুব ভালো হতে চলেছে। আজ আপনি মানসিক শান্তি পাবার জায়গা খুঁজতে চাইছেন। আপনি কয়েক ঘন্টা একলা কাটাবার পর ঠিকঠাক বোধ করবেন।
আপনি আজ আরাম করুন, তাহলে আবার শক্তি ফিরে পেয়ে ভালো লাগবে আর জীবনকে ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে দেখবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনে নতুন চিন্তার উদয় হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পেতে পারেন। আপনার জীবনে একজন নতুন ব্যক্তির আগমনের সাথে সাথে আপনি নিজের প্রতি ইতিবাচকতা অনুভব করবেন। যারা বিবাহিত তাদের কিছু মিষ্টি এবং টক অভিজ্ঞতা থাকতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক এক। আপনি নিজের লোকেদের সাথে খুব আনন্দ পাবেন। আপনার প্রতি তাদের ভালোবাসা আর ইজ্জত দেখে আপনি খুব খুশি হবেন। আর আপনিও আপনার প্রিয়জনদের দেখাবেন যে আপনিও তাদের কত ভালোবাসেন। তাদের সাথে খুব আনন্দ করুন। ব্যবসা, চাকরি, জীবিকার ক্ষেত্রে আজকের দিনটি ভালো। বৃদ্ধি হবে। আপনি সম্পত্তি ক্রয় বা বিক্রয়ের কাজ করতে পারেন। যন্ত্রপাতির কাজে যুক্ত ব্যক্তিরা ভালো সাফল্য পেতে পারেন। আপনার বস এবং আপনার সহকর্মীদের দেখান আপনি আসলে কতটা পরিশ্রমী। সমালোচনাকে হৃদয়ে নেবেন না, তবে তা থেকে শিখুন। আজ আপনার কাজের চাপ অত্যন্ত হওয়ায় আপনি বিরক্ত হয়ে কোন সিদ্ধান্ত নিতে পারেন যা আপনার ভবিষ্যতে অনুশোচিত করবে, তাই মাথা ঠান্ডা রেখে কাজ করুন এবং সন্ধেবেলায় প্রয়োজনীয় বিশ্রাম নিন। জমি জমার ব্যাপারে খুব বড় একটা লাভ আপনার ভাগ্যকে অনেক দূর নিয়ে যাবে, এই জন্য আগে সামনে এগিয়ে যান এবং বিনিয়োগ করুন। যদি কোন কেনবার ব্যাপারে কথা হয়ে থাকে তো এখন সবথেকে ভালো সময়। এই সময় আপনার তারারা একদম আপনার পক্ষে আছে এবং শীঘ্রই কোন বড় লাভ হবার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য, উচ্চ কোলেস্টেরলযুক্ত খাবার থেকে দূরে থাকুন, কারণ আপনার দুর্বল জায়গা হল আপনার পেট। আজ আপনি মনকে শান্ত দেবার উপায়ের উপর জোর দিন আর সেসব জিনিসের প্রতি নজর দিন যা আপনার কাছে গুরুত্বপূর্ণ। আপনি শ্বাস আর ধ্যানক্রিয়ার ওপর নজর দিন যাতে আপনি শান্তি পান। এতে আপনারা দেখবেন যে আগেকার শরীর কাজও আত্মীয়তার উন্নতি নজরে পড়ছে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ অতিরিক্ত আত্মবিশ্বাস আপনার জন্য মারাত্মক হতে পারে। পারিবারিক কাজে আপনার প্রবীণরা আপনার সাহায্যের প্রশংসা করবেন। আজ আপনার বিরোধীদের থেকে দূরত্ব বজায় রাখুন এবং চাপ এড়িয়ে চলুন। আজ আপনি কোনো বিশেষ ব্যক্তির সাথে প্রেমের সম্পর্ক স্থাপন করতে পারেন। বিবাহিতদের ঘরোয়া জীবন খুব ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। এই সময় পারিবারিক সম্পর্কে ভালোবাসা আর সদ্ভাবনার প্রবল সংকেত আছে। আপনিও নিজেকে পরিবারবর্গের খুব কাছাকাছি পাবেন। আজ আপনি তাদের সাথে সময় কাটাতে চাইবেন। তাহলে অপেক্ষা করছেন কেন? তাদের নিয়ে যান নিজের সাথে কোথাও বাইরে খাবার খাওয়াতে আর ফিল্ম দেখাতে।
একসঙ্গে কাটানো এই মুহূর্তকে আপনি সারা জীবন মনে রাখবেন। ব্যবসা চাকরি, আজ ব্যবসায় একটি নতুন চুক্তি চূড়ান্ত করে আপনি একটি বড় সুবিধা পেতে পারেন, যা আপনাকে খুশি করবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সতর্কতার সাথে পরিচালনা করতে হবে। কোনো বন্ধুর কাছ থেকে ভালো খবর শুনতে পারেন। অফিসের পরিবেশে আপনার সহকর্মীদের খুব বেশি বিশ্বাস করবেন না এবং শুধুমাত্র আপনার বুদ্ধিমত্তা ব্যবহার করুন। আপনার একাগ্র আত্মনিয়োগ আপনার কাজকে এগিয়ে নিয়ে যাবে। এতে সব বাধা সরে যাবে এবং এবার আর আপনার কর্তৃপক্ষ কোন কথা বলতে পারবেন না, কারণ আপনার কাজই কথা বলবে। যদি আপনার মনে নিজের বাড়ি বেচবার ইচ্ছা এসে থাকে তাহলে তাকে বেচে দিন। আজ এরকম একটা দিন যখন আপনি পুরনো ক্রয় বিক্রয়ের ব্যাপারে ভাবতে পারেন। যে ব্যক্তি আজ নিজের বাড়ি বেচবে অথবা কিনবে তার থেকে আপনি লাভবান হবেন। এরকম লাভজনক দিন সবসময় আসে না, তাই এর সম্পূর্ণ লাভ ওঠান। স্বাস্থ্য, সর্দিকাশির মতো সমস্যা হতে পারে। আজ আপনি নিজের কেরিয়ার নিয়ে কিছুটা বিব্রত থাকবেন, যাতে আপনার মানসিক চিন্তা বাড়বে। কারুর পরামর্শ নিয়ে যোগা আর ধ্যান করুন, যাতে আপনি চিন্তা থেকে মুক্তি পান আর মাংসপেশিগুলোও ঠিক থাকে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার সুখের উপায়, এটি বৃদ্ধির দিন হবে। আপনি বাড়িতে ব্যবহৃত জিনিস কিনতে পারেন। নিঃসঙ্গ বোধ করা লোকেরা তাদের সমস্যাগুলি একজন আত্মবিশ্বাসীর সাথে ভাগ করে নেওয়ার মাধ্যমে হালকা বোধ করবে। আজ আপনার সঙ্গীর সাথে একটি রোমান্টিক সন্ধ্যার আয়োজন করুন। প্রেমের জীবনযাপনকারীরা এই দিনটি খোলামেলাভাবে উপভোগ করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ আপনি নিজের পরিবারবর্গের জীবনকে আনন্দে ভরে দেবেন। আজ পরিবারের সাথে সময় কাটানোর দিন। আপনার পরিবারবর্গ আপনার ভালোবাসা চাইবে। আজ আপনার বন্ধুত্বেও আরও মজবুতি আসবে। আপনি নিজের তেজশক্তি আর সময়ের প্রয়োগ নিজের সম্পর্ককে আরও মজবুত করে তোলার জন্যে করবেন। ব্যবসা চাকরি, আজ আপনার আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে হয়েছে। যারা নতুন ব্যবসা স্থাপন করছেন তাদের উচিত চাপমুক্ত হওয়া এবং এটিকে বাড়ানোর নতুন উপায় খুঁজে বের করা। বিল বকেয়া যাই হোক না কেন। এই মুহূর্তে আপনি আপনার ক্যারিয়ার নিয়ে বর্তমানে যেখানে আছেন তা নিয়ে আপনি খুব খুশি নন। আপনার জন্য অন্য কিছু বিকল্প আছে কিনা তা দেখতে আপনার সহকর্মীদের সাথে কথা বলুন। আজ আপনি দেখবেন অফিসে প্রচুর কাজ, কিন্তু আপনি আপনার আশা অনুযায়ী ফল পাচ্ছেন না। দায়িত্ব নিয়ে মন দিয়ে কাজ করুন, এই ছোটখাটো সমস্যাগুলি সরে যাবে। অচল সম্পত্তির যা বিবাদের মধ্যে জড়িয়ে আছে আজ ওর নিষ্পত্তি হবার সম্ভাবনা রয়েছে। এটা আপনার জন্য অত্যন্ত লাভদায়ক, কেননা অদূর ভবিষ্যতে জমির দাম অনেক বেড়ে যাবে। স্বাস্থ্য, আপনি আপনার পিঠে কিছু ব্যথা বা মাথা ব্যথা অনুভব করতে পারেন, তবে এটি সহজেই নিরাময় করা যেতে পারে। কিছুটা বিশ্রাম নিন। আজ আপনি খুশি রয়েছেন, এবার আপনার মনোমতো সবকিছু চলবে আপনার ইচ্ছা।
সংযম আর বোধ আপনার নিজের আর প্রতিষ্ঠানের লক্ষ্যকেও পূরণ করবার প্রয়াস করবে। এই সময় আপনি সামান্য ব্যায়াম করুন আর মিলেমিশে ভালো থাকুন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ভাগ্য আপনার প্রতি সদয় হতে চলেছে। অন্যদের মধ্যে কোনো তর্কবিতর্ক হলে তাতে জড়ানো থেকে বিরত থাকতে হবে। একজন অসহায় ব্যক্তির চিকিৎসায় সাহায্য করতে পারেন। আপনার সম্পর্ক আকর্ষণীয় রাখা নিশ্চিত করুন। প্রেমের সম্পর্কের মধ্যে রোমান্স আনার চেষ্টা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। হঠাৎ আসা সমস্যা আজ আপনাকে কোনো সমস্যার মধ্যে ফেলতে পারে। এই সমস্যাগুলি আপনার কাজে তোলপাড়ও করতে পারে। সময়ের এই চ্যালেঞ্জকে দৃঢ়তার সাথে সামনা করুন আর জিত হাসিল করুন। আপনি আবার সঠিক রাস্তায় চলে আসবেন। ব্যবসা চাকরি, আজ আপনার বাড়ির জন্য নতুন কিছু কিনুন। করতে পারা। গত কয়েকদিন ধরে আপনার ব্যবসায় যদি কোনো উত্তেজনা চলছিল, আজ তা শেষ হয়ে যাবে। আজ আপনি অফিসে আপনার কাজ সম্পূর্ণ করতে সক্ষম হবেন। আপনার সহকর্মীদের একটু ভালোভাবে জানার জন্য আজ একটি দুর্দান্ত দিন। আজ আপনার মনসংযোগ এবং প্রয়োজনীয় দক্ষতার প্রয়োজন, কারণ তা না হলে সাফল্য আসবে না। মনসংযোগ এবং একাগ্রতাই আপনাকে আপনার বিশেষ লক্ষ্যে পৌঁছে দিতে পারে। এই সময় আপনার জন্য জমি জমা সংক্রান্ত অচল সম্পত্তির ওপর বিনিয়োগের জন্য উপযুক্ত। ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে দেখলে অচল সম্পত্তির ওপর পয়সা খরচা করা আপনার পক্ষে লাভজনক। স্বাস্থ্য, মহিলাদের তাদের স্বাস্থ্যের বিশেষ যত্ন নেওয়া উচিত। হাঁটু ও জয়েন্টে ব্যথা হতে পারে। আজ আপনি শান্তি খুঁজবেন। এই শক্তির ভাবনা আপনাকে আত্মশক্তি দেবে, যাতে আপনি অন্যকেও খুশি রাখতে পারবেন। আপনি এটি বজায় রেখে চলুন, যেরকমই সময় আসুক না কেন আপনার স্বাস্থ্য এমন আপনাকে সুস্থ শরীর দিতে সমর্থ হবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি নতুন কিছু তৈরি করবেন, শুরু করতে পারেন। গৃহকর্মীরা আজ ঘরোয়া পর্যায়ে কিছু পরিবর্তন আনতে আগ্রহী বলে মনে হতে পারে। আপনি শৈশবের বন্ধুর সাথেও দেখা করতে পারেন। প্রেম আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আপনি এটি স্বাভাবিক এবং প্রবাহিত রাখতে পছন্দ করেন। বিবাহিত রাশির জাতক জাতিকাদের আবেগের অভাব হয়। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। তাড়াহুড়োয় নেওয়া নির্ণয়ের জন্যে আপনাকে পছতাতে হতে পারেন। নিজের পথ তাড়াহুড়োয় নির্বাচন করবেন না, তা না হলে আপনি ভুল নির্ণয় নিয়েছেন। বুঝে শুনে নেওয়া সিদ্ধান্ত অবশেষে আপনাকে খুশি প্রদান করবে। ব্যবসা চাকরি, আজ আপনি আয়ের অতিরিক্ত উৎসগুলি ব্যবহার করবেন, করতে সফল হতে পারেন। অনলাইন ব্যবসা করা ব্যবসায়ীদের আয় ভালো হবে। কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম করার পরিবর্তে বুদ্ধিমান কাজ করুন। চাকরিজীবীরা ভালো ফল পাবেন। আপনি আপনার কর্মজীবনকে ক্রমাগত এগিয়েই নিয়ে যাচ্ছেন।
আপনাকে বেশিক্ষণ অফিসে হয়তো কাজ করতে হতে পারে, তবে এত বেশি কাজের চাপ নিবেন না। দরকার হলে আরও সময় চেয়ে নিন। অচল সম্পত্তির ব্যাপারে নিবেশিত অর্থ ব্যর্থ যাবে না, কেননা এখন হল ঠিক সেই সময় যখন আপনি নিজের পরিবারের জমি জায়গাটুকু ভালো করে বানিয়ে নিতে পারবেন। স্বাস্থ্য, আর্দ্র আবহাওয়া থেকে নিজেকে রক্ষা করুন। আপনার যদি কোনো রোগ থাকে তাহলে নিজে পরীক্ষা করে চিকিৎসা নিন। আজ আপনার দাঁত সংক্রান্ত সমস্যা হতে পারে, মনে রাখবেন একবার পরিষ্কার করলেই দাঁতের পরিচ্ছন্নতা আসে না। আপনি কিছু আয়ুর্বেদিক ওষুধ ব্যবহার করুন যাতে যন্ত্রণা থেকে আরাম পান এবং আপনার অবস্থা তাড়াতাড়ি শুধরে যায়। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনে নতুন চিন্তার উদয় হবে। আপনার ব্যক্তিগত কাজও পরিবারের সদস্যদের সহায়তায় অনেকাংশে সম্পন্ন হবে। আজ বিবাহিতরা তাদের গার্হস্থ্য জীবনে অসুখী থাকতে পারে। প্রেমময় জীবনযাপনকারীরা আজ খুশি হবেন। হনুমান চালিসা পাঠ করলে যে কোনো সংকট এড়ানো যায়। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আপনার সম্পর্ক এবং স্বাস্থ্যের জন্যে খুবই ভালো হবে। তাদের প্রতি আপনি যত ভালোবাসা দেখাবেন আপনার ততই ভালো লাগবে। আজ হল সেই দিন যখন আপনার নিজের প্রিয়জনদের কিছু দেওয়া প্রয়োজন। তারাও তো আপনাকে এত কিছু দিয়েছে। ব্যবসা, চাকরি, আপনি আর্থিকভাবে ভালো করছেন। গৃহস্থালির কেনাকাটায় সুবিধার চেয়ে বেশি খরচ করবেন না। ব্যবসার কথা বললে ব্যবসায়ীদের উচিত তাদের নেটওয়ার্ক সম্প্রসারণের দিকে নজর দেওয়া, হুট করে নতুন ব্যবসা শুরু করবেন না। সরকারি দপ্তরে কর্মরত ব্যক্তিদের গোপন কাজে আন্তরিক হতে হবে। আজ আপনার ব্যবসার শ্রীবৃদ্ধি ঘটবে, তবে আপনার অনুরোধের ক্ষেত্রে প্রয়োজন আরও বেশি কাজ। আপনার ব্যবসার উন্নতি হবে এবং আপনি এর জন্য প্রশংসাও লাভ করবেন। আজকে আপনার এমন কোন জায়গা থেকে অর্থপ্রাপ্তি হবে যা আপনি আশা করেননি। কেউ আপনাকে এটা উপহার স্বরূপ দিতে পারে যার আপনি উত্তরাধিকারী ছিলেন। যাই হোক, আপনার আমদানি থেকে এটা একবারে আলাদা হবে। ভেবে নিন যে কোন বড় বোনাস পেয়ে গেছেন, কিন্তু একে যতটা পারবেন বাঁচিয়ে রাখুন, তাহলে বেশি সময় ধরে এর আনন্দ বজায় থাকবে। স্বাস্থ্য, কিছুটা ক্লান্তি এবং অলসতার কারণে পরিস্থিতি বজায় থাকবে। ব্যায়াম এবং যোগব্যায়াম আপনাকে শক্তি যোগাবে। আজ আপনি কোন ছোটখাটো অসুখে পড়তে পারেন, যেমন দাঁতে ব্যথা, মাথা ব্যথা ইত্যাদি। আপনার যেরকম যন্ত্রণা হচ্ছে আমরা ভাবতে পারব না। শীঘ্রই যন্ত্রণার সমাধান করুন, সমস্যা খুব তাড়াতাড়ি শেষ হবে। দীর্ঘ সময় ধরে যদি দাঁতের সমস্যা থাকে তো ডাক্তার দেখান। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য চমৎকার হবে। আপনার বাড়ির সাথে সম্পর্কিত কিছু ভালো খবরের জন্য প্রস্তুত থাকুন। স্বামী স্ত্রী দুজনেই একসঙ্গে পরিবারের যত্ন নেওয়ার পরিকল্পনা নিয়ে আলোচনা করবেন। যারা প্রেমের জীবন যাপন করছেন তারা ভালো ফল পাবেন এবং তাদের সম্পর্কের মধ্যে ভালোবাসা বাড়বে।
প্রতিবন্ধী ব্যক্তিদের সাহায্য করা আপনার উপকার করতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনাকে ভুল না বুঝে নেয়। সতর্ক থাকবেন আর সঠিক পদ্ধতিতে নিজের কথা তাকে বোঝাবার চেষ্টা করবেন। যদি এই ব্যক্তি ব্যবসায়িক অথবা ব্যক্তিগতভাবে আপনার প্রিয় হয়, তাহলে আপনার পুরো প্রচেষ্টা করা উচিত যাতে আপনি তার সাথে ঝগড়া না করেন। ঝগড়ার কারণে ভবিষ্যতে হয়রানি হতে পারে। ব্যবসা, চাকরি। আজ আপনি আপনার জ্ঞানকে কার্যকরভাবে ব্যবহার করতে পারেন, খুঁজে পাবে। যারা অনলাইন ব্যবসা করছেন তারা একটি বড় অর্ডার পাবেন। আপনি যদি রেস্টুরেন্ট ব্যবসা করতে চান তবে আপনি অংশীদারিত্বের জন্য একজন অংশীদার খুঁজে পেতে পারেন। চাকরিতে অতিরিক্ত আয়ের চেষ্টা করবেন না। যারা বিদেশি কোম্পানিতে চাকরির জন্য আবেদন করতে চান তাদের জন্য দিনটি শুভ। আপনি এতদিনে যে পরিশ্রম করেছেন আজ তার ফসল পাবেন। আপনার কঠোর পরিশ্রম আপনার ভবিষ্যতকে এগিয়ে নিয়ে যাবে। আজ আপনার সফল ভবিষ্যতের পথে যাত্রার সূত্রপাত হবে আজ থেকে। যদি আপনার কাছে ব্যবসায়িক সম্পত্তি থাকে আর আপনি তা বেচতে চান বা বেচবার মন হয়, তাহলে আজকের দিন লোকেদের সাথে সম্পর্ক করার চেষ্টা করুন, কেননা এটাই শুভ সময় যা আপনার আর্থিক স্থিতিকে সুদৃঢ় করবে। স্বাস্থ্য, তরল খাবার বাড়াতে চেষ্টা করতে হবে। আজ আপনি খুব খুশি, আপনাকে কেউ থামাতে পারবে না। জীবন প্রবাহ আর স্ফূর্তি সবাইকে প্রভাবিত করবে। সমস্ত কিছু খুব সহজভাবে হবে, তাই এর আনন্দ নিন।